আমার আজকের কিচেন ট্রিক্স একেবারে সহজ সরল আর ভিডিওটি খুবই ছোট্ট, তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। এই ধরনের যে শিলনোড়াগুলো প্রত্যেকের বাড়িতে কম বেশি থেকে থাকে, কিন্তু যখন এই শিলনোড়াতে ধার নষ্ট হয়ে যায় তখন অন্যের সাহায্য নিতে হয় এগুলো ধার করতে, আর ধার না থাকলে মশলাও খুব ভালোভাবে করা যায় না। তো আমি আজকে এমন একটা ট্রিক শেয়ার করব, তোমরা নিজেরাই বাড়িতে খুব সহজে অন্যের সাহায্য ছাড়াই নিজেরাই ধার করে নিতে পারবে। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা নুড়ি পাথর, আর এইভাবে শিল নোড়া দিয়ে বেটে নিচ্ছি। যেভাবে মশলা বাটে ঠিক সেইভাবেই আমি বেটে নিচ্ছি। আমি চারিধার থেকে উঠিয়ে উঠিয়ে এক জায়গায় জমা করছি, আবার বেটে নিচ্ছি। এইভাবে যতটা মসৃণ করে বাটা যেতে পারে আমি বাটার চেষ্টা করছি। এইভাবে যতটা বেশি বাটা যাবে ততটা বেশি কিন্তু এখানে ধার আসবে। আর দেখো অনেকটাই ধার চলে এসছে। আমি এবার পরিষ্কার করেও তোমাদের দেখিয়ে দিলাম কতটা ধার হয়েছে। আশা করছি আজকের ট্রিকটা তোমাদের খুবই কাজে লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও আর বেশি বেশি করে শেয়ার করিও। আজ তাহলে এই পর্যন্ত, কাল আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।